বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এবারই প্রথমবারের মতো অংশ নেবেন জাতীয় সংসদ নির্বাচনে। তার নির্বাচনী আসন বগুড়া ৬-এ নেতাকর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। পাশাপাশি আগের মতো বগুড়া ৭ আসনে চেয়ারপারসন Khaleda জিয়ার মনোনয়নও আনন্দিত করেছে এই অঞ্চলের নেতাকর্মীদের। দলের শীর্ষ দুই নেতাকে এই দুই আসনে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করার প্রত্যয় স্থানীয় নেতাকর্মীদের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
দলীয় মনোনয়নের তালিকায় Tarique Rahman এবং Khaleda জিয়ার নাম ঘোষণার পর থেকেই মিছিল নিয়ে নবাববাড়ি সড়ক এলাকায় জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দলের শীর্ষ দুই নেতার নামে স্লোগানে প্রকম্পিত হতে থাকে আশপাশের এলাকা। জেলার দুটি আসন বগুড়া ৬ এবং বগুড়া ৭-এ বরাবরই নির্বাচনে অংশ নিতেন বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia. এবার চেয়ারপারসন লড়বেন বগুড়া ৭ থেকে এবং প্রথমবারের মতো অংশ নিয়ে Tarique Rahman লড়বেন বগুড়া ৬ সদর আসন থেকে। একই জেলা থেকে শীর্ষ দুই নেতার নির্বাচনের খবরে উচ্ছ্বাসের শেষ নেই নেতাকর্মীদের।
আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান জনাব Tarique রহমানের যেন বিপুল ভোটে তারা ভোটে জয়যুক্ত করতে পারে।
নেতাকর্মীরা বলছেন, এই দুই আসন থেকে তাদের দুই নেতাকে সর্বোচ্চ ভোটে নির্বাচিত করতে চান তারা।
বগুড়ার মানুষ সকলেই অনেক আনন্দিত, তাদেরকে নিয়ে আগামী দিনে যে পথ চলা সেটি তারা একসাথে চলবে ধানের শীষের পক্ষে।
বিএনপি নেতারা বলছেন, দীর্ঘদিন ধরেই প্রত্যাশা Tarique Rahman নির্বাচন করবেন বগুড়া থেকে, পূরণ হওয়ায় জেলা জুড়েই খুশির আমেজ।
আমাদের গর্ব, বগুড়া অহংকার, বগুড়া কৃতি সন্তান, এই জন্য বগুড়াবাসী আনন্দিত, বগুড়াবাসী উচ্ছ্বসিত। এবং আজকের আনন্দ, আমার এক নেতা বলছে ঈদের উৎসবের চেয়েও বেশি আজকে বগুড়াবাসীর কাছে আনন্দ।
সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত টানা ৪ সংসদে বগুড়া ৬ ও বগুড়া ৭ থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আর Tarique Rahman এবারই প্রথম বগুড়া ৬ থেকে জাতীয় রাজনীতিতে শুরু করবেন তার নির্বাচনী পথচলা। মেহেরুল সুজন, যমুনা নিউজ, বগুড়া।
যেমনটি প্রতিবেদনও দেখছিলাম, বগুড়ার ৭ আসন থেকে বিএনপি চেয়ারপারসন Khaleda Zia এবং ৬ আসন থেকে প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের। নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ আছে এবং সেই খবরাখবর জানবো আমার সহকর্মীদের কাছ থেকে। ঠাকুরগাঁও যাবো এবং বগুড়ার খবরও জানবো। প্রথমে যাচ্ছি সহকর্মী মেহরুল সুজনের কাছ থেকে। সুজন, নেতাকর্মীদের প্রতিক্রিয়া কেমন দেখছেন, কি বলছেন তারা জানতে চাই।
ছোঁয়া, গতকাল সন্ধ্যায় যখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বগুড়া সদর অর্থাৎ বগুড়া ৬ আসন এবং বগুড়া ৭ আসনে পর্যায়ক্রমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman এবং বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda জিয়ার নাম ঘোষণা করেন, তারপর থেকেই কিন্তু আমরা জেলা বিএনপি কার্যালয়ের সামনে দেখেছি যে বিভিন্ন এলাকা থেকে আসলে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন উচ্ছ্বাসে উল্লাসে। এবং আমরা প্রতিবেদনটিতে যেরকম দেখছিলাম, তারা কিন্তু কাল সন্ধ্যা ৭টা নাগাদ তাৎক্ষণিক আনন্দ মিছিল করেছেন এবং নেতাকর্মীদের আসলে উচ্ছ্বাস এবং আনন্দটা এতই বেশি ছোঁয়া, গতকালকে বিএনপির জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশা বলছিলেন যে আসলে এই অঞ্চলের মানুষের বা বগুড়ার মানুষের কিন্তু দীর্ঘদিনের প্রত্যাশা যে Tarique Rahman বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বগুড়ার কোনো একটি আসন থেকে প্রার্থী হবেন সংসদ নির্বাচনে। সেই প্রত্যাশাটা পূরণ হওয়ার কারণে জেলা বিএনপির সভাপতি বলছেন যে আসলে তাদের নেতাকর্মীদের যে ঈদে যেরকম আনন্দ হয় সেরকম আনন্দ যিনি বগুড়া ৬ এবং বগুড়া গাবতলী এবং
তিনি 1991 সাল অর্থাৎ পঞ্চম সংসদ নির্বাচনের পর থেকে কিন্তু এই দুটি আসনে তিনি নির্বাচন করছেন। 1991 সালে বগুড়া 7 আসন থেকেই কিন্তু বেগম Khaleda Zia প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন 83,854 ভোট পেয়ে। পরের যে সংসদ নির্বাচনগুলো ছিল অর্থাৎ ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম নির্বাচন, এই তিনটি জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু বেগম Khaleda Zia বগুড়া 6 এবং বগুড়া 7 দুটি আসনেই নির্বাচন করেছেন, দুটিতেই তিনি জয়লাভ করেছেন। এবং 2001 সালের যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু 2,27,000 বগুড়া সদর আসন থেকে নির্বাচিত হয়েছিলেন রেকর্ড সংখ্যক ভোট পেয়ে। এবারও কিন্তু ছোঁয়া এই অঞ্চলের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু বলছেন, যেহেতু রাজনৈতিক জীবনের পথ চলা সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে Tarique Rahman শুরু করছেন বগুড়া সদর অর্থাৎ বগুড়া 6 আসন থেকে, তারা কিন্তু খালেদা জিয়ার মতো Tarique রহমানকে রেকর্ড পরিমাণ ভোটে বিজয়ী করে আনতে চান, এমনটাই কিন্তু এই অঞ্চলের নেতাকর্মীদের ভেতরে এখন কাজ করছে। এবং তারা কিন্তু এরই মধ্যে Tarique রহমানের জন্য যে নির্বাচনী প্রচারণা সেগুলো শুরু করার জন্য তারা কিন্তু আনুষ্ঠানিক যে কাজ সেগুলো কিন্তু শুরু করে দিয়েছেন এরই মধ্যে। ছোঁয়া।